শুভ সকাল আবৃত্তি করছি কবি সুফিয়া কামালের প্রার্থনা ছড়াটি তুলি দুই হাত করি মোনাজাত হে রহিম রহমান কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান গাছে ফুল ফল নদী ভরা জল পাখির কণ্ঠে গান সকলই তোমার দান মাতা পিতা ভাই বোন ও স্বজন সব মানুষেরা সবাই আপন কত মমতাই মধুর করিয়া ভরিয়া দিয়াছ প্রাণ তাই যেন মোরা তোমারে না ভুলি সরল সহজ সৎ পথে চলি কত ভালো তুমি কত ভালোবাসো গেয়ে যায় এই গান ধন্যবাদ